Missing gears YouTube চ্যানেলে নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে তারিখ হচ্ছে 25শে নভেম্বর 2024, আর আজকে আমি যাচ্ছি Kalimpong জেলার খুবই বিখ্যাত একটা অফবিট স্পেস, যার নাম Rishop. Rishop হলো পুরো লাভা সার্কিটের মধ্যে, মানে কোলাখাম সার্কিটের মধ্যে সবথেকে হাইয়েস্ট পয়েন্ট, এবং এখান থেকেই কাঞ্চনজঙ্ঘা স্লিপিং বুদ্ধা রেঞ্জের বেস্ট ভিউটা পাওয়া যায়। Rishop যাওয়ার শিলিগুড়ি থেকে তিনটে রাস্তা আছে। এক Kalimpong শহর হয়ে, যার দূরত্ব অ্যারাউন্ড 92 কিলোমিটার। একটা পানবুদারা হয়ে লোলেগাঁও হয়ে, যার দূরত্ব 88 কিলোমিটার্স। আরেকটা হচ্ছে ডুয়ার্সের গরুবাথান হয়ে লাভা হয়ে Rishop, যার দূরত্ব অলমোস্ট 105 কিলোমিটারের আশেপাশে। এবার এই তিনটে রাস্তার মধ্যে সবথেকে সহজ রাস্তা হচ্ছে লাভা হয়ে, যার দূরত্ব বেশি, বাট এখানে তুমি অনেকটা স্ট্রেচ প্লেন্সে পাবে। পানবুদারার যে রাস্তাটা আছে সেখানে ইনক্লিনেশন অনেক বেশি, তোমাকে অনেক বেশি স্লোপ, অনেক বেশি বাইকের উপর প্রেশার পড়বে। লাস্ট যে রুটটা বাকি থাকলো, যেটা NH10 ধরে, যেটা প্রথমেই বলেছিলাম 92 কিলোমিটার Kalimpong হয়ে। এখন NH10-এর অবস্থা ভালো না, সব জায়গায় ভাঙাচোরা রয়েছে, অনেক জায়গাতেই ধুলো বালি সব মানে একদম যাচ্ছে তাই অবস্থা রয়েছে, তো ওখান দিয়ে যাওয়াটাও ঠিক হবে না। আমার আজকে জার্নিতে তোমাদেরকে আমি দেখাবো একটা দারুণ homestay, যার প্রত্যেকটা রুম থেকে রয়েছে কাঞ্চনজঙ্ঘার ভিউ। আমার যেহেতু গাড়ির চেন স্প্রকেটটা অনেক পুরনো হয়ে গেছে, সেহেতু আমি পানবুদারার রাস্তাটা নিইনি, কারণ ওই রাস্তায় চেনের উপর অনেক বেশি স্ট্রেস পড়বে। আর লাভার রুটটা is the most scenic route, so আমি ওটা নিয়েই যাব। এই মুহূর্তে আমি আছি ওয়াসাবাড়ি টি এস্টেট। তোমরা যখন শিলিগুড়ি থেকে সেবক পেরিয়ে করোনেশন ব্রিজ পেরিয়ে প্রথম ডুয়ার্সের দিকে ঢুকবে, তখন this will be the first tea estate you'll be getting. তো চলো জার্নি শুরু হোক।
আমি আজ সকাল সকাল বাইকে তেল ভরে নিয়েছি, 700 টাকার তেল ভরে নিয়েছি। আমার মনে হয় এই তেলে আমার আসা যাওয়া পুরো হয়ে যাবে। তো এই সিরিজে আমি দুটো জায়গায় যাব। ফার্স্টে তো আমি যাচ্ছি Rishop, এবং তারপরে আমি যাব রামধুরা। তো আজকের ভিডিওতে শুধু Rishop জায়গাটাই তোমাদেরকে দেখাতে পারবো। তো এই মুহূর্তে আমি ওয়াসাবাড়ি ক্রস করে গেছি, ক্রস করে এখন এগিয়ে চলেছি ওদলাবাড়ির দিকে। আপাতত যে ইঞ্জিন অয়েল রুস্তমে আছে মোটুলের 7100, সেটাতে 5393 কিলোমিটার রুস্তম অলরেডি চলে গেছে। রুস্তমের টোটাল 65,000 কিলোমিটার রান করা হয়ে গেল। এবার হাই পারফরম্যান্স এয়ার ফিল্টার লাগাবো, এটা হতে পারে এনগেজ বা হতে পারে KNN। আমার সামনে যে জায়গাটা দেখতে পাচ্ছ এটাকে বলে পরোটা মোড়, এটা হচ্ছে বাগড়াকোট।
তোমরা যদি এই ওয়েতে কোনো দিকে যাও তাহলে কিন্তু এখান থেকে তোমরা ব্রেকফাস্ট করতে পারো। এখানকার পরোটা খুব ফেমাস। এইটা হচ্ছে ওদলাবাড়ি বাজার। এখান থেকে ডান দিকে গেলে তোমরা গাজলডোবা পৌঁছে যাবে। ডান দিক দিয়ে গাজলডোবা যাওয়ার রাস্তা আছে, বাট রাস্তাটা একটু খারাপ। আমরা যাব সোজা লাটাগুড়ি, চালসা, গুয়াহাটি, কালিম্পং, ইস্ট সিকিম যদি তোমরা যেতে চাও তাহলে কিন্তু তোমাদের ওদলাবাড়ি মোড় থেকে সোজাই যেতে হবে। Rishop যাওয়ার জন্য ওদলাবাড়ির পরে আমাকে সোজা যেতে হবে দামদি মোড়। এটা লেখা আছে লাভা বাঁদিকে 54 কিলোমিটার, আর মালবাজার সোজা 10 কিলোমিটার। মালবাজার আর ওদলাবাড়ির মাঝখানে আসবে ডামডিম মোড়। তোমরা দেখো আগে একটা পুলিশ চৌকি দেখা যাচ্ছে ট্রাফিক পুলিশের, ওইখানে হচ্ছে ডামডিম মোড়। তো ডামডিম মোড় থেকে ডান দিকে গেলে ডামডিম স্টেশন 2 কিলোমিটার, আর বাঁদিকে গেলে গরুবাথান 13 কিলোমিটার। তো সামনের ডামডিম মোড় থেকে আমাদের বাঁদিকে যেতে হবে, মানে এখান থেকে কালিম্পং বা ইস্ট সিকিম যাওয়ার জন্য এই রাস্তাটাই তোমরা ইউজ করো। দেখো দুই পাশে কত সুন্দর চায়ের বাগান। দেখো তোমরা যখন গরুবাথানের এই রাস্তা দিয়ে লাভার দিকে যাবে তখন কিন্তু ঠিক এই রকম ন্যাচারাল বিউটি তোমরা দেখতে পাবে। এই রাস্তাটা আমার এই কারণে সবথেকে বেশি ভালো লাগে। কিন্তু এরপরে যখন আমরা পাহাড়ে ওঠা শুরু করবো আস্তে আস্তে, তখন একটা দারুণ চা বাগান আসবে, যেটা হচ্ছে Ambiok tea estate. Ambiok tea estate হচ্ছে মানে এত সুন্দর একটা জায়গা যে ওখানে প্রত্যেকটা গাড়ি একবার করে দাঁড়ায় এবং ট্যুরিস্টরা ওই জায়গায় প্রচুর ছবি তোলে। গরুবাথানের এই রাস্তা দিয়ে যখন তোমরা লাভা যাবে তখন যতগুলো সাইট সিন পড়বে তার মধ্যে অ্যাম্বিয়ক টি এস্টেট কিন্তু অন্যতম। চা বাগান ক্রস করার পরে দেখো এরকম সুন্দর একটা লম্বা স্ট্রেচ আসবে, এখানে তোমার রাস্তার দুপাশে জঙ্গল থাকবে। তো এই জায়গাটাও কিন্তু খুব সুন্দর। কিন্তু এই জায়গাটাতে যে সমস্যাটা সেটা হচ্ছে এখানে রাস্তা কিন্তু খারাপ হয়ে গেছে, পটহলে ভরে গেছে। সো তুমি একদম শান্তিভাবে চালাতে পারবে না। যখন তখন এরকম ধরো ভালো রাস্তা চলছে, হঠাৎ করে কখন পটহল চলে আসবে তুমি বুঝতে পারবে না। তো এই রাস্তায় কিন্তু একদম কন্ট্রোলেবল স্পিডে চালিও। কিন্তু অলরেডি পাহাড় যেহেতু দেখা শুরু হয়ে গেছে আর গাছ সব ফুলে ফুলে ভরা রয়েছে, সেহেতু খারাপ রাস্তার দিকে তোমার বেশি মন না গেলেও প্রকৃতি তোমার মন কাড়বেই। জাস্ট দেখো এই জায়গাটা কত সুন্দর, গাছে ফুল ফুটে আছে, কত ভালো লাগছে না? তো আমরা অলমোস্ট গরুবাথান পৌঁছে গেছি। এই মুহূর্তে আমি পৌঁছে গেছি গরুবাথান এবং ক্রস করছি গরুবাথান বাজার। আজকে সোমবার, তাই গ্রামটা খুব ব্যস্ত।
এই যে পাহাড়ের উপরে চা বাগান আর বাঁদিকে চা বাগান, এই যে চা বাগানটা দেখছো এটা হচ্ছে অ্যাম্বিয়ক টি এস্টেট। এখানে বলেছিলাম তোমাদের যে সবাই একবার না একবার দাঁড়ায়, তার কারণ হচ্ছে এখানে এই যে I love অ্যাম্বিয়ক লেখা আছে, এই লেখাটা, আর পাশাপাশি এখান থেকে যে সুন্দর ভিউটা দেখতে পাওয়া যায়, এটাই এখানে মানুষকে দাঁড় করতে বাধ্য করে। আমরা অ্যাম্বিয়ক ক্রস করলাম। তোমাদের আমি একটু আগে বললাম যে গরুবাথানের পরে অ্যাম্বিয়ক টি এস্টেট এবং তারপরে একটা সাইট সিন আসবে যার নাম চেল খোলা। ওখানে একটা ঝর্ণা আছে, চেল নদীর ঝর্ণা। এই চেল নদীটাই কিন্তু গরুবাথান দিয়ে আবার বয়ে গেছে প্লেন্সের দিকে। এই হচ্ছে সেই টুরিস্ট স্পট। এখানে অনেক কটা ক্যাফে আছে, এখানে বিভিন্ন রকম খাবার তোমরা পেয়ে যাবে। ডান দিকে একটা মন্দির আছে, ওখানে তোমরা জুতো খুলে উঠে ফটোগ্রাফি করতে পারবে এবং ঠাকুরের দর্শন করতে পারবে। আর ঝর্ণাটা হচ্ছে ঠিক এই পিছন থেকে, বর্ষাকালে সব থেকে ভ্যালি ভালো বোঝা যায়, আর এখন তো শীতকাল, এখন সব ড্রাই। চেল খোলার পর থেকে রাস্তা একদম ঝুলুকের রাস্তার মতন এরকম স্পাইরাল হয়ে উপরে উঠছে, ফলে উপরে উঠে যাওয়ার পর রাস্তাটা দেখতে উপর থেকে খুব সুন্দর লাগে। লাভার 10 কিলোমিটারের মধ্যে পৌঁছে গেছি আমি, এবং এখানে তোমরা দেখতে পাবে অনেক বড় বড় পাইন গাছ, কারণ আমি কিন্তু নেওড়া ভ্যালি অলমোস্ট পৌঁছে গেছি। পাইনের ঝাড়, মেঘ, মাঝখানে এক ফালি রোদ, যেন স্বর্গের মতন সুন্দর। এই দেখো লাভা 8 কিলোমিটার। ওয়াও, সামনেটা জাস্ট দেখো বন্ধুরা, জাস্ট ওয়াও। একটু আগেও এই জায়গাটা মেঘে ঢাকা ছিল, এখন সব মেঘ সরে গিয়ে কোথা থেকে যেন রোদ এসে পড়েছে। ডান দিকে যে রাস্তাটা চলে যাচ্ছে ওটা চলে যাচ্ছে Kolakham. Welcome to Neora Valley National Park ডান দিকে। সামনে যেটা দেখতে পাচ্ছ that is the main lava village. আমি এখনো পর্যন্ত এত সুন্দর আলোয় লাভাকে দেখিনি। এটা কিন্তু নতুন হয়েছে, আগে ছিল না, সবে সবে এটা ইনগ্রেট হয়েছে, একদম বন্ধ। আর সবকটা লুংটাও একদম নতুন। জেনে রাখবে গরুবাথানে কিন্তু লাস্ট পেট্রোল পাম্প, তারপরের পেট্রোল পাম্প কিন্তু পেডংয়ে। লাভায় কিন্তু কোনো পেট্রোল পাম্প নেই, আলগারাতেও কোনো পেট্রোল পাম্প নেই। সুতরাং তেল কিন্তু তোমরা গরুবাথানেই নিয়ে নেবে। তবে এখানে পেট্রোল পাওয়া যায়, এই দোকানটাতে পেট্রোল পাওয়া যায়। এখানে 120 টাকা লিটার নেয় পেট্রোল। এই যে জায়গাটা দেখছো এটা হচ্ছে লাভা পার্ক, ঠিক লামাহাটার মতন।
কিন্তু এখানে পাইনের যে ঝাড়টা রয়েছে সেটা অনেক বেশি ঘন। এখানে কিছু দোকান পেয়ে যাবে যেখানে তোমরা ব্রেকফাস্ট বগেরা করতে পারবে। আর ওই পিছনে লাল সুমোটাতে গার্ড হয়ে আছে, ওখানে I love lava লেখা আছে। ওটা একটা ভালো ফটোজেনিক পয়েন্ট, ওখানে তোমরা ফটো তুলে মেমোরিজ কালেক্ট করতে পারো। ঘড়ির কাঁটায় এখন সময় 1:50, আর আমি চলে এসেছি রিশপের মোড়ে। লাভা থেকে প্রায় 8 কিলোমিটার দূরে অবস্থিত এই মোড়। এখান থেকে বাঁদিকের রাস্তাটা সোজা আলগাড়া হয়ে কালিম্পংয়ের দিকে চলে গেল, আর ডান দিকের রাস্তাটা চলে যাচ্ছে রিশপের দিকে। যেহেতু আমি রিশপ যাব তাই ঢুকে গেলাম এই ডান দিকের রাস্তায়। এখান থেকে রিশপ পর্যন্ত চলবে পাইনের এই জঙ্গল, যার মাঝখান দিয়ে রাস্তা। রাস্তার অবস্থা বাপরে বাপ, রাস্তার অবস্থা খুব একটা ভালো নয় বাবার। এখানে তো সূর্যের আলোই প্রবেশ করতে পারে না, ডেন্স ফরেস্ট। এই রাস্তাগুলো ভালো হয়ে গেলে ট্যুরিস্টদের কত সুবিধা হয়, আদারওয়াইজ কত কষ্ট হয় এগুলো জায়গাগুলো গাড়ি চালাতে বা রাইড করতে। অনেকটাই উপরে উঠে এসেছি। ফার্স্ট গিয়ার, সেকেন্ড গিয়ার, এর বেশি গিয়ারে এখানে তুমি গাড়ি তুলতেই পারবে না। কম সিসির গাড়ি মানে কম পাওয়ারের গাড়ি হলে সেটা ফার্স্ট গিয়ারেই উঠবে। নিচে যে মোড়টা তোমাদের দেখিয়েছিলাম সেটা ছিল 6th mile, এটা হচ্ছে 6th mile to Rishop road. আর এই যে এখন আমি যেখানে দাঁড়িয়ে আছি এখান থেকে রিশপ আর 1 কিলোমিটার। দেখো, welcome to Rishop, model tourism village, plastic free zone, Pedong development block. Okay, এই যে প্লাস্টিক ফ্রি জোন, এখানে লেখা আছে I love Rishop. এখান থেকে একবার ফোন করতে হবে আমার হোমস্টে ওনার ময়ূখকে। ময়ূখের সাথে আমার কথা হয়ে গেল। I love Rishop যেখানে লেখা ছিল তারই উল্টো দিক থেকে যে রাস্তাটা ডান দিকে ঢুকে গিয়েছিল সেটাতে ঢুকতে হবে। মানে আমি তো সোজা চলে এসেছি, আমি এদিক থেকে এলাম লাভা হয়ে, এই যে ডান দিকে রাস্তাটা এসে ঢুকে যাচ্ছে, এই রাস্তায় যেতে হবে। আমার হোলি হক রিসর্ট হচ্ছে আমার আজকের হোমস্টে। তো এখানে দেখো এই যে স্লিপিং বুদ্ধা বলে একটা হোটেল আছে, এর পাশে এই যে পাথরের রাস্তা, এটা দিয়ে কিন্তু যেতে হবে। ময়ূখ বলল ওই I love Rishop যেখানে লেখা সেখান থেকে 2 মিনিট লাগবে ওর হোমস্টে। Let's see. এখানে কিন্তু চরম অফরোড এই রাস্তাটা, অনলি বোল্ডার্স, আর কিছু নেই। আমার টপ বক্সটা নিয়ে চিন্তা হয়, কারণ আজকে টপ বক্সটা একটু ভারী হয়ে গেছে।
Hollyhocks cottage, आप ये बाइक कहाँ पे पार्क करना है?
जी जी इधर ही।
यहाँ पे हो जाएगा? क्या नाम है भाई आपका?
अजय।
हाँ, अजय, अजय, अजय छत्री, ओके भाई, यही एक लगेज है मेरा।
अजय छेत्री। अजय अजय।
তো হোমস্টেতে পৌঁছে গেলাম, হলিহক কটেজ। রাস্তা থেকে একটু উপরে উঠতে হবে।
তো ভাই ফাইনালি আমি পৌঁছে গেছি আমার আজকের স্টে হলি হক কটেজে। আর এই মুহূর্তে ফুলে ফুলে ভরা এই কটেজটা কিন্তু জাস্ট অসাধারণ লাগছে। দেখ, একটা অদ্ভুত রকমের ভাইব রয়েছে, বিভিন্ন রকম কালারফুল ফুলে কিন্তু ভরা রয়েছে এই দারুণ হোমস্টেটা। আমার রুমটা তোমাদের দেখাই, চলো। প্রত্যেকটা রুম কিন্তু নর্থ ফেসিং, ফলে এইখানে যখন কাঞ্চনজঙ্ঘা দেখা যায়, এইখানটা দিকে পুরো কাঞ্চনজঙ্ঘার রেঞ্জটা দেখা যায়, তখন প্রত্যেকটা ঘরের জানলা থেকে দারুণ ভিউ পাওয়া যায়। আমি এই রুমটা নিয়েছি, একটা সিঙ্গেল বেড, একটা ডাবল বেড, একটা টেবিল, দেওয়ালে সুন্দর একটা ফটো, উডেন একটা ফিনিশ রয়েছে দেওয়ালের এই পাশটাতে। এই হচ্ছে সেই জানলা যেখান থেকে কাঞ্চনজঙ্ঘা দেখতে পাবো কাল সকালে। রয়েছে একটা ড্রেসিং টেবিল, দুটো চেয়ার আর একটা টয়লেট অ্যাটাচড, যেটা হলো ওয়েস্টার্ন, তবে গিজারটা নেই। যে খুব সুন্দর একটা কোজি স্টে হতে চলেছে ফর ওয়ান নাইট। এই জায়গাটায় একা একা এলে মনের মানুষকে কিন্তু মিস করতে তুমি বাধ্য। সুতরাং আমি তোমাদের সাজেস্ট করব, যারা কাপল আছো, ম্যারিড কাপল, তারা কিন্তু এই জায়গাটায় এসো। কারণ দেখো এখন 2:30 বাজে আর কত মায়াবী হয়ে রয়েছে চারিপাশটা। নিচে এখানে যেখানে ছাতা লাগানো আছে, এই জায়গাটা বনফায়ার প্লেস, সেখানে বনফায়ার হয়। ওখানে ডাইনিং, ওখানেই কিচেন। তিনতলায় বিল্ডিংয়ের সবথেকে উঁচুরের ফ্লোরে আমি আছি, আমার পরে একটা ফ্লোর আছে, তার নিচে কিচেন এবং ডাইনিং। তো আমাকে এখন খেতে যেতে হবে নিচে। তো ফ্রেশ হয়ে এবার নিচে চলে এসেছি একদম খাওয়া দাওয়ার জন্য। অলমোস্ট 3টে বাজে, প্রচণ্ড খিদে পেয়ে গেছে ভাই, এবার খেতে হবে। এই হচ্ছে ডাইনিং। লাঞ্চ রেডি তো? বাইরে দিয়ে দাও, বাইরে খাই। হ্যাঁ, এই জায়গাটা খুব সুন্দর লাগছে আমার। চারিদিকে এরকম ফুল, মেঘ, নেচার দিয়ে ঘেরা একটা পরিবেশের মধ্যে বসে খেতে কিন্তু দারুণ লাগবে। আর আমি খুব এক্সাইটেড, দারুণ লাগছে আমার। তো এই হচ্ছে হোমস্টেটার ফ্রন্ট ভিউ, দেখতে পাচ্ছ লেখা আছে Hollyhocks cottage, upper Rishop. তো রুম এখানে একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, টোটাল ছটা রুম আছে। টোটাল ছটা রুম, প্রত্যেকটা রুমে তিনজন করে থাকতে পারবে।
চলে এসেছে আমার লাঞ্চ। তো চলো তোমাদের দেখিয়ে দিই যে লাঞ্চে কি কি আছে। ভাত, আলু চোখা, লোকাল স্কোয়াশের সবজি, পাঁপড়, ডাল, এগ কারি আর আচার। পাহাড়ে কিন্তু লাঞ্চে তোমরা ম্যাক্সিমাম সময়েই ডিম পাবে, আর রাত্রিবেলা চিকেন পাবে। আর পাহাড়িদের হাতে রান্না করা স্কোয়াশ জাস্ট ফাটাফাটি লাগে আমার ভাই। তোমরা কিন্তু কমেন্ট করে জানিও যে পাহাড়ে এসে এদের হাতে স্কোয়াশের তরকারি তোমার কেমন লাগে। খাওয়া দাওয়া কমপ্লিট, এবার যাব এই হোমস্টের ছাতে, যেখান থেকে নাকি পাওয়া যায় দারুণ ভিউ। এই সাইডে জুলুকের পাহাড় দেখা যায়, বাট পুরো ঢাকা রয়েছে। আপাতত এই ভিউটা কিছুটা খালি আছে। আচ্ছা ভাই, क्या लाए हो?
पकौड़ा चाय और चाय।
पकौड़ा वेज पकौड़ा, अच्छा, और चाय, Thank you.
जी जी।
হ্যাঁ, এখন বাজে 5টা 9, আর বাইরে কিন্তু রীতিমতো অন্ধকার হয়ে গেছে। দেখো এখন 7:54, মানে অলমোস্ট 8টা বাজে, আর আমি চলে এসেছি নিচে, মানে ডাইনিংয়ের সামনে। ফাইনালি এতদিন পরে একটু বনফায়ার করব। আসলে সান্দাকফু, দার্জিলিং কোথাওই সেইভাবে বনফায়ার করতে পারিনি, তাই আজকে সেই সুযোগটা হয়েছে। তো অজয় এখানে বনফায়ারের সব কিছু প্রিপেয়ার করছে। भाई कितना टाइम लगेगा जलने में?
जी, 10 मिनट, 5-10 मिनट।
5-10 मिनट ना भाई। आप लोग बॉनफायर यहीं पे करते हैं?
जी।
ओके, क्या चार्जेस है बॉनफायर और बारबेक्यू का?
आपका ओनली बॉन फायर का 800 है, विथ चिकन लिया तो 1400 पड़ेगा पर केजी।
अच्छा, पर केजी 1400 इंक्लूडिंग बॉनफायर।
बॉन फायर जी।
তার মানে কি দাঁড়ালো, শুধু বনফায়ার করলে 800, আর যদি তুমি বনফায়ার উইথ বারবিকিউ করো তাহলে পার কিলো চিকেন 1400 টাকা পড়বে। অনেকটা জায়গা আছে, তো তোমরা যদি বড় গ্রুপ আসো তাতেও কোনো অসুবিধা নেই। ये यहाँ के कुक हैं, है ना? क्या नाम है आपका? आशीष। कहाँ से आप? Kalimpong. अच्छा, पास ही है। ভাই যা ঠান্ডা পড়েছে এখানে রিশপে, বনফায়ারটা কিন্তু খুব আরাম দিচ্ছে। মানুষের সাথে সাথে এও কিন্তু চলে এসেছে বনফায়ার এনজয় করতে। দেখো ঠিক আছে, এটা আগুনের ধারে দাঁড়া, খালি অন্যের পিছনে কাঠি করা। তো ডিনার কটার মধ্যে হয়?
डिनर आपका 9:30।
9:30, 9:30। ব্রেকফাস্ট?
ब्रेकफास्ट आपका 8:30 से 10।
আচ্ছা, 9:06 বাজে এখন, টেম্পারেচার 7 ডিগ্রি সেলসিয়াস রিশপে। ডিনার চলে এসছে। ডিনারে কি কি আছে তোমাদের দেখিয়ে দিই। ডিনার আছে ভাত, ডাল, আলু স্কোয়াশ ভাজা আর চিকেন। আর তোমরা যদি রাত্রিবেলা রুটি খেতে চাও তাহলে কিন্তু এখানে রুটির অপশন অ্যাভেলেবেল রয়েছে। গুড মর্নিং বন্ধুরা, good morning from Hollyhock cottage, Upper Rishop, Kalimpong. আর এখান থেকে দেখা যাচ্ছে এন্টায়ার ইস্ট সিকিম। এর পিছনের রেঞ্জটা, মানে কালকে মনে আছে তোমাদেরকে আমি ছাদের উপর নিয়ে গিয়েছিলাম, ওখান থেকে আরও ভালো ভিউ আছে। সিকিমের পুরো পাহাড় ভিজিবল, একদম পিছনে যে পাহাড়গুলো আছে মেঘে মানে আপাতত ঢাকা আছে, সেগুলো জুলুকের হিল। সো এ হচ্ছে চারপাশের ভিউটা, খুবই সুন্দর ভিউ। এরকম একটা পাহাড়ি গ্রামে মানে জাস্ট একটা দারুণ এক্সপিরিয়েন্স, এই এক্সপিরিয়েন্স ভোলবার নয়। ব্রেকফাস্ট বান গিয়া? ঠিক আছে। সকালের দিকে সূর্যটা এই হোমস্টে ঠিক পিছনের দিকে থাকে জন্য সামনের ভ্যালির ভিউটা না সকালবেলা খুব সুন্দর দেখা যায়। আমার জন্য কি ব্রেকফাস্ট আছে আজকে? আছে পুরি আর সবজি। পুরি সবজি ছাড়াও তোমরা কিন্তু এখানে পেয়ে যাবে ব্রেড অ্যান্ড বাটার, ম্যাগি আর ওয়াই ওয়াই। এতগুলো অপশান থাকবে তোমার কাছে, যেটা তোমার খুশি সেটা তুমি ব্রেকফাস্ট করতে পারো। ভাই বহুত বড়িয়া বানায়।
হোমস্টে থেকে নিচে নেমে এসে আমি এখন রুস্তমকে দিচ্ছি কোল্ড স্টার্ট। আর এই দেখো, এই ছিল আমার কালকে রাতে স্টে আপার রিশপে হলিডে হক কটেজেস। তো তোমাদের যদি এই জায়গাটা ভালো লেগে থাকে এবং রিশপে তোমরা যদি ঘুরতে আসতে চাও তাহলে কিন্তু তোমরা এখানে এসে অবশ্যই থাকতে পারো। এদের খাবার দাবার, এদের ব্যবহার, এদের নিট অ্যান্ড ক্লিননেস সব কিছুই খুব সুন্দর। কেমন লাগলো ভিডিওটা তোমরা কমেন্ট করে অবশ্যই জানিও। এইবার আমি এগিয়ে যাব আমার এই বাইক নিয়ে সোজা রামধুরার দিকে, একটা নতুন ডেস্টিনেশন, নতুন একটা দারুণ হোমস্টে তোমাদের দেখাবো, যার নাম পাহাড়ে সত্যজিৎ।